পরেরটা দেখি, নিজে করো ওয়ান পয়েন্ট ওয়ান। তো ওয়ান পয়েন্ট ওয়ানের প্রথম অঙ্ক আছে কি, এক টাকার একের দুই অংশ সমান কত পয়সা। তোমরা ছোটবেলা থেকেই শিখেছো যে এক টাকা সমান একশো পয়সা। তো তাহলে আমরা এটা পয়সাতে কনভার্ট করি। এক টাকাকে প্রথমে পয়সায় কনভার্ট করব, তারপর একের দুই অংশ করব। তাহলে দেখা যাক, এক টাকা সমান একশো পয়সা। কত অংশ বলেছিল? বারো, একের দুই অংশ বলেছিল। তাহলে এর সাথে আমি একের দুই অংশটা গুণ করলাম, কাটাকুটি করি, পঞ্চাশ দুগুণে একশো, তাহলে আমার কত বেরোলো? পঞ্চাশ পয়সা। তাহলে এক টাকা সমান একের দুই অংশ সমান কত পয়সা? এক টাকার একের দুই অংশ সমান পঞ্চাশ পয়সা। নেক্সট অঙ্ক, এক বছরের একের চার অংশ সমান কত মাস? তাহলে এক বছর সমান কত মাস? বারো মাস। তাহলে এটা আমরা করি, এক বছর সমান বারো মাস। কত অংশ বলেছিল? একের চার অংশ সমান কত মাস? তাহলে আমরা বের করি কত, এক বছর সমান আমার বেরিয়েছে বারো মাস। তাহলে বারো গুণ একের চার অংশ, চার আর বারোর কাটাকুটি করলাম, চার একে চার, তিন চারে বারো, তাহলে তিন মাস। তাহলে এক বছরের একের চার অংশ সমান তিন মাস। তাহলে আমাদের প্রশ্ন ছিল কি, চার টাকার পাঁচের আট অংশ সমান কত টাকা কত পয়সা। তো এখানে এক টাকা সমান একশো পয়সা পয়সায় কনভার্ট করা হয়েছে। তারপর চার টাকা বলেছিল, সেই জন্য চার দিয়ে গুণ করে চারশো পয়সা হয়েছে। চার টাকা সমান চারশো পয়সা এলো আমার। এবার বলেছিল পাঁচের আট অংশ, সেই জন্য চারশো গুণ পাঁচের আট অংশ করেছি, করে কাটাকুটি করা হয়েছে। আটকে চারশো দিয়ে কাটাকুটি করে পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ গুণ পাঁচ দুশো পঞ্চাশ পয়সা। কিন্তু আমার প্রশ্নতে ছিল কত টাকা কত পয়সা, আমি তো পয়সায় কনভার্ট করে বের করেছি। তাহলে আমার প্রথমেই বের করেছিলাম এক টাকা সমান একশো পয়সা, তো সেই একশো পয়সা মানেই আমার এক টাকা। তো সেই একশো দিয়ে আবার আমি ডিভাইড করলাম, ভাগ করলাম, দুশো পঞ্চাশ বেরিয়েছিল, একশো দিয়ে ভাগ করতে আমার দুই দিয়ে দুশো, নিচে বেরোলো আমার পঞ্চাশ, তাহলে দু টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমার উত্তর বেরোলো কি দু টাকা পঞ্চাশ পয়সা। নাম্বার চার নম্বর অঙ্কটা বলেছে দু কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান কত গ্রাম। তাহলে আমরা প্রথমে কিলোগ্রাম থেকে গ্রামে কনভার্ট করি। এখানে কি বলেছে, কিলোগ্রাম সমান আমার কত গ্রাম। তাহলে আমি কিলোগ্রাম থেকে গ্রামে যেতে গেলে আমার ফর্মুলা কি, কিলো, হেক্টা, ডেকা, গ্রাম। তো তাহলে কিলোর ঘরে আছে, আমাকে যেতে হবে গ্রামে। যার ঘরে থাকে সেখানে ধরবো আমি ওয়ান, তারপরে যতগুলো ঘর আসবে ততগুলো শূন্য। তাহলে আমাকে ডেকা, হেক্টো, ডেকা, গ্রাম, মানে আমার হাজার দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে দুই কিলো বলেছে, তাহলে আমি দুই দিয়ে গুণ করে দিই, আমার এলো কত? দু হাজার গ্রাম। এবার বলেছিল একের পাঁচ অংশ, তাহলে দু হাজারের সাথে একের পাঁচ অংশ আমি গুণ করলাম, দেখি কত হয়। পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, দুটো শূন্য উঠে গেল। তাহলে আমার কত গ্রাম হলো? চারশো গ্রাম। তাহলে দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান কত গ্রাম? চারশো গ্রাম। বোঝা গেছে? নাম্বার ছয়ের অঙ্কটি আমরা দেখি। একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হবে হিসাব করে দেখি। তাহলে আমাদের কি বলেছে, কোনো একটি সংখ্যা তার একের তিন অংশ সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হবে। আমাকে যোগ করতে বলেছে, আমি এটা কনভার্ট করব বিয়োগে। কেন কনভার্ট করব? কারণ আমাকে এখানে পঁয়ত্রিশ দিয়েছে, কুড়ি দিয়েছে, আমাকে বলেছে যে কত যোগ করলে, আমি যদি বিয়োগ করি তবে আমার যোগফলটা বেরোবে। তাহলে আমরা দেখি কি করতে পারি। পঁয়ত্রিশ বিয়োগ কুড়ি কত হলো? পনেরো। এরপর আমার কত সংখ্যা বলেছিল না একের তিন অংশ, একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? তাহলে আমার যেই সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাকে আমি এবার ডিভাইড করে দেবো। তাহলে আমার কত বেরোলো? পনেরো। পনেরোর সাথে আমার কত বলেছিল? একের তিন অংশ, তো আমি লিখলাম একের তিন অংশ। এরপরে আমি তাহলে কি করব, আমার এখানে যেহেতু ভাগ দিয়েছে, ভাগ করে আমরা এটাকে গুণ করে কনভার্ট করে দিলাম, মানে একের তিনটা উল্টিয়ে গিয়ে তিনের এক হয়ে গেল। তাহলে আমার উত্তর বেরোলো কত? তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমায় বলেছিল যে কত যোগ করলে সংখ্যাটি কত হবে, তাহলে পঁয়তাল্লিশের সাথে আমার যোগটা করতে হবে, তাহলে আমার আনসার বেরোলো এখানে ফর্টি ফাইভ। বোঝা গেছে? আচ্ছা, এবার আমরা সাত নম্বর অঙ্কটা দেখি। সাত নম্বর অঙ্কটায় বলেছে হিসাব করে দেখি পাঁচের সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে আমরা পাঁচের সাতের দুই গুণটা আগে আমরা করে দেখি।
কি বলেছিল? পাঁচের সাতের দুই গুণ, মানে এর ডাবল হয়ে যাবে, এটা বেরোলো। তারপর কত যোগ করলে তিন পাবো? তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে আমার যোগফলটা বেরিয়ে যাবে। তাহলে আমি তিন এর সাথে বিয়োগ করে দিলাম, পাঁচের সাত গুণ দুই। তাহলে দেখা যাক আমার কি হচ্ছে। তিন বিয়োগ, এটা কাটাকুটি যাবে না, পাঁচ দুগুণে দশের সাত। তারপরে আমার আমি এর নিচে কিছু নেই মানে এক ধরবো, আমার তাহলে লসাগু এলো কত? সাত। এক দিয়ে ভাগ করলে সাত, তিন সাতে একুশ বিয়োগ সাত এককে সাত, দশ দিয়ে গুণ করি এককে, তার মানে দশ। একুশ থেকে আমার যদি দশ বিয়োগ যায় তাহলে হয় এগারো বাই সাত। উপরে বড় সংখ্যা আছে, আমি ওটাকে ভাগ করে দিই আবার, সাত একে সাত, চার, তাহলে চার পূর্ণ এক পূর্ণ চারে সাত। তাহলে আমার আনসার কি বের হলো? আনসার এক পূর্ণ চারের সাত। বোঝা গেছে? হিসাব করে দেখি পাঁচের সাথে দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে আমরা প্রথমে কি করেছি? পাঁচের সাথে সাথে দুই গুণ করেছি, দ্বিগুণ বলেছে। তারপর বলেছে কত যোগ করলে তিন পাবো। তো যখনই আমি বিয়োগ করব তখনই যোগফলটা বেরিয়ে যাবে। তো সেই কারণে আমরা তিন বিয়োগ করেছি, তিন বিয়োগ পাঁচের সাত গুণ দুই। এইবার তিনটা রেখেছি, পাঁচের সাথে এটা কোনো কাটাকুটি যাচ্ছে না, সেই জন্য পাঁচ আর দুই আমি গুণ করে দশে সাত হয়েছে। এবার দুটো যখন আমার এরকম সংখ্যা এক, শুধু তিন রয়েছে, নিচে আমি এক ধরে নিলাম, কিছু নিচে নেই বলে, তো এক আর সাতের লসাগু হচ্ছে সাত। আমাদের ফর্মুলা কি? যে নিচের সংখ্যাটার সাথে লসাগুর যে ফলাফল সেটা ভাগ করে উপরের সংখ্যাটা গুণ করা। তাহলে এক দিয়ে সাতকে আমি যদি ভাগ করি কত আসে? সাত। তিনকে গুণ করে তিন সাতে একুশ হয়েছে। তারপরে মাইনাস সাতকে সাত দিয়ে ভাগ করলে এক, একের সাথে এখানে দশ আমি যোগ গুণ করে দিয়েছি, ওই জন্য হয়েছে দশ। তাহলে দশ সাত একুশ থেকে দশ বিয়োগ করলে আসে এগারো বাই সাত। এবার যেহেতু উপরের সংখ্যাটি বড়, আমি এখানে আবার ভাগ করে দিয়েছি, আমার আনসার এলো কি এক পূর্ণ চারের সাত। এবার আমরা আট নম্বর অঙ্কটা দেখি, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাই। তাহলে আমরা এবার দেখি, এখানে আমার বলেছে পাঁচের সাথে সাথে কত গুণ করলে চার পাবো, তাহলে আমি ভাগ করি, তাহলে আমার গুণফলটা বেরিয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখি প্রথমে চার ভাগ পাঁচের সাত, তাহলে এইটা আমার দিয়েছে, তাহলে সমান চিহ্ন চার, ভাগটা গুণ হয়ে গেল, এটা কনভার্ট হয়ে সাতটা উপরে গেল, পাঁচটা নিচে এলো। আমার কি কাটাকুটি যাচ্ছে কোথাও? যাচ্ছে না। তাহলে সেক্ষেত্রে আমার গুণ করে দিতে হবে, চার সাতে আঠাশের পাঁচ। তাহলে উপরে যেহেতু বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, আমাকে তাহলে আবার ভাগ করে দিতে হবে।
পাঁচ পাঁচে পঁচিশ, হাতে কত রইল তিন, তাহলে পাঁচ পূর্ণ তিনের পাঁচ। তাহলে আমার উত্তর কি এলো না পাঁচের সাথে সাথে কত গুণ করলে চার পাবো না আনসার হলো আমার পাঁচ পূর্ণ তিনের পাঁচ, আমি যদি গুণ করি তাহলে আমি পাবো। বোঝা গেছে? নাম্বার নাইন, অঙ্কটি বলেছে দুইয়ের তিন চারের পাঁচ ও দুইয়ের তিন গুণ চারের পাঁচের মধ্যে কোন সংখ্যাটি সবচেয়ে ছোট হিসাব করে দেখি। তাহলে এখানে আমার সংখ্যাটি কি কি ছিল? দুইয়ের তিন আর চারের পাঁচ। তাহলে দেখা যাক, দুইয়ের তিন চারের পাঁচ, নাম্বার নাইনের। আচ্ছা, এইখানে আমার দুটো অঙ্ক বলেছে, একটা বলেছে দুইয়ের তিন, একটা বলেছে চারের পাঁচ। দুইয়ের তিন চারের পাঁচ। তাহলে এবার আমরা সব কটাকে প্রথমে কোনটা ছোট কোনটা বড়, তো এটা করতে গেলে আমাদের সব কটা হরকে প্রথমে সমান করতে হবে। তাহলে আমি হরকে যদি সমান করতে চাই তাহলে আমার কি করতে হবে? আমি আরেকবার অঙ্কটাকে টুকলাম, টোকার পরে আমার বলেছে হর দুটোকে সমান করতে হবে। তাহলে এখানে তিন আছে, এখানে পাঁচ আছে, আমি তাহলে পাঁচ দিয়ে গুণ করে দিলাম, এটাকে তিন দিয়ে গুণ করে দিলাম, তাহলে আমার দুটোর হর সমান হয়ে গেল। তাহলে আমি যখন নিচে পাঁচ দিয়ে গুণ করলাম, উপরেও আমার পাঁচ দিয়ে গুণ হবে, ঠিক তাই উপরেও তিন দিয়ে গুণ হবে। তাহলে আমার সংখ্যাটা বেরোবে কত? পাঁচ দুগুণে দশ বাই পনেরো, এর বেরোলো তিন চারে বারো বাই পনেরো। তারপরে আমার সংখ্যাটা কি বলেছিল? ঠিক সেম সংখ্যাটাই আমার বলেছিল, দুইয়ের তিন গুণ চারের পাঁচ। তাহলে এখানে আমি আবার দেখি কোনোটা কাটাকুটি যাচ্ছে, যাচ্ছে না। এখানে তাহলে আমি গুণ করে দিই, চার দুগুণে আট, তিন পাঁচে পনেরো। তাহলে আমার টোটাল সংখ্যা বেরোলো কি কি? দশের পনেরো, বারোর পনেরো, আটের পনেরো। তাহলে এইবার এই তিনটের মধ্যে সবচেয়ে ছোট কোনটা? লব ছোট হচ্ছে আটের পনেরো, তাহলে দুইয়ের তিন গুণ চারের পাঁচ, এটা হচ্ছে সবথেকে ছোট। তারপরে হচ্ছে দুইয়ের তিন এবং তারপরে হচ্ছে চারের পাঁচ। তাহলে আমি আনসার কি লিখব? আনসার আমার সবথেকে ছোট হচ্ছে আটের পনেরো, তার মানে আমার গুণ চিহ্ন দেওয়া যে সংখ্যাটা ছিল সেটা আমার সবথেকে ছোট। তারপরের সংখ্যাটা হচ্ছে কত? দুইয়ের তিন, তারপরে হচ্ছে চারের পাঁচ। বোঝা গেছে?
নাম্বার টেন, পাঁচের দুই, সাতের তিন ও পাঁচের দুই গুণ সাতের তিন এদের মধ্যে কোনটি সবচেয়ে বড় হিসাব করে দেখি। ঠিক আগের অঙ্কটা চেয়েছিল ছোট, আমরা এটা বের করব বড়। তাহলে দুইয়ের পাঁচ সাতের তিন, সরি পাঁচের দুই, পরেরটা হচ্ছে সাতের তিন। আমার এই অঙ্কটা বলেছে। আরেকটা বলেছে কি পাঁচের দুই গুণ সাতের তিন। তাহলে এই তিনটের মধ্যে কোনটি বড় আমি বের করব। তাহলে ঠিক একই পদ্ধতিতে আমি আগে হরগুলোকে সমান করব। দেখি আমার হরগুলো সমান করতে গেলে কি করতে হবে। অঙ্কগুলো ফার্স্ট আমি টুকলাম, টোকার পরে আমি হরগুলোকে সমান করব। এখানে দুই আছে, এখানে তিন আছে, তাহলে একে তিন দিয়ে গুণ করে দিলাম, একে দুই দিয়ে গুণ করে দিলাম, উপরের একই সংখ্যা দিয়ে গুণ করলাম। তাহলে আমার এখানে বেরোলো তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো, তিন দুগুণে ছয়, এই সংখ্যাটা আমার বেরোলো। এরপরে দিয়েছিল আমার একটা গুণ, মানে পাঁচের দুই গুণ সাতের তিন। এখানে কোনোটাই আমার কাটাকুটি যাবে না, তো তাহলে আমি গুণ করে দিই। পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন দুগুণে ছয়। এইবার আমার সবকটার হর তো সমান, কারণ আমি লসাগুগুলো সবকটাই সমান করেছিলাম। তাহলে আমার উপর সংখ্যাটা দেখে বুঝতে হবে কোনটি বড়। তাহলে আমার এইটা বড় মনে হচ্ছে, পঁয়ত্রিশটা বড়। তাহলে আমার সবথেকে বড় সংখ্যা কত না পাঁচের দুই গুণ সাতের তিন, এই সংখ্যাটি হচ্ছে সবথেকে বড়। এটাই আমার আনসার, বোঝা গেছে? নাম্বার এগারো, একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে এক পূর্ণ দুইয়ের তিন হয়, সংখ্যাটি কত হিসাব করে দেখি। প্রথমে আমায় কি বলেছে, একটি সংখ্যার চার গুণ ও তার ওই সংখ্যাটির অর্ধেক যোগ করতে। তাহলে আমরা দেখি চার তার অর্ধেক যোগ করতে, তাহলে আমার এটা কত বেরোচ্ছে, এর নিচে কিছু নেই, মানে আমার লসাগু দুই বেরোলো। তাহলে আমরা কি জানি, নিচের সংখ্যার সাথে ভাগ, উপরের সংখ্যার সাথে গুণ, কিছু নেই মানে এক, দুইকে এক দিয়ে ভাগ করলে এক, তাহলে এটা হলো চার গুণ দুই যোগ দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, এক গুণ এক, তাহলে চার দুগুণে আট যোগ এক বাই দুই, নয়ের দুই, এটা বেরোলো আমার। তারপর সংখ্যাটি আর কি বলেছিল, এক পূর্ণ দুইয়ের তিন। তাহলে এরপর আমার সংখ্যাটা দেখা যাক কি বলেছিল, এক পূর্ণ দুইয়ের তিন।
এক পূর্ণ দুইয়ের তিনকে আমরা এবার ভাঙাই, দেখি কত আসে। তিন এককে তিন, তিন আর দুইয়ে পাঁচ, পাঁচের তিন। এটা গুণ করতে বলেছে, তাহলে আমি গুণ করে দেখি আমার কি আসছে। কোনোটাই আমার কাটাকুটি যাচ্ছে না, তখন আমরা কি করব, গুণ করে দেব। পাঁচ দুগুণে দশ, তিন নয় সাতাশ। যেহেতু আমার কাটাকুটি যাবে, এখানে যাচ্ছে না, কারণ উপরে দশ আছে নিচে সাতাশ আছে, তাহলে আমার সংখ্যাটি কত হলো, দশে সাতাশ। বোঝা গেছে? নাম্বার টুয়েলভ কি বলেছে, একের দুই বিয়োগ একের তিন ভগ্নাংশটি একের দুই যোগ একের তিনের মধ্যে কতবার হিসাব আছে হিসাব করে দেখি। তাহলে কতবার আছে একের দুই বিয়োগ দুইয়ের তিন আর একের যোগ একের দুই যোগ একের তিন, এই সংখ্যাটি কতবার আছে? তাহলে আমরা এবার দেখি, একের দুই বিয়োগ একের তিন, আরেকটি ছিল একের দুই যোগ একের তিন। তাহলে এবার আমরা দেখি কি করি। আমরা প্রথমে লসাগু করব, লসাগু যাচ্ছে না, সেই জন্য গুণ করে দিলাম। তিন দুগুণে ছয়, দুই থেকে ছয় বাদ দিলে থাকে তিন, তাহলে এক গুণ তিন বিয়োগ তিনকে দুই দিয়ে ভাগ করলে তিন ছয়, তিনকে ছয় দিয়ে ভাগ করলে থাকে দুই, এক গুণ দুই, তাহলে তিন বিয়োগ দুই বাই সিক্স, তাহলে তিন থেকে দুই বাদ দিলে থাকছে কত, এক, একের ছয়। তাহলে বিয়োগটা আমার উত্তর বেরোলো একের ছয়। এবার আমরা যোগটা করি, তাহলে একের দুই আর একের তিন, এটাও আমি কি করব, প্রথমে লসাগু করব, লসাগু যাচ্ছে না সেই জন্য গুণ করে দিলাম। তিন দুগুণে ছয়, দুইকে ছয় দিয়ে যদি ভাগ করি থাকে তিন, তাহলে এক গুণ তিন যোগ তিনকে ছয় দিয়ে ভাগ করলে থাকে দুই, তাহলে এক গুণ দুই, তাহলে নিচে ছয়, তিন একে তিন যোগ দুই একে দুই, তাহলে পাঁচের ছয়। এবার দুটোই যেহেতু ভগ্নাংশ, এখানে আমায় বলেছিল এই ভগ্নাংশটা আর এই ভগ্নাংশটা, ভগ্নাংশ মানে কি ভাগের অংশ, কোনো কিছু সংখ্যার ভাগের অংশ। তাহলে আমরা কি করতে পারি, আমার এখানে একটা বেরিয়েছে একের ছয়, একটা বেরিয়েছে পাঁচের ছয়, তাহলে আমি লিখি, তাহলে আমার কি বেরিয়েছিল পাঁচের ছয় ভগ্নাংশ মানে ভাগের অংশ, আমি ভাগ করলাম একের ছয়। তো আমি যখন একটা ভাগ করছি তখন তাহলে এটা আমি যখন পাঁচের ছয় ভাগটা গুণ করে দিলাম, সংখ্যাটা পাল্টিয়ে যাবে, উপরেরটা নিচে নিচেরটা উপরে, একটা নিচে নেমে গেল, ছয়টা উপরে চলে গেল। তাহলে উপরে আমার কত এলো, পাঁচ ছয় তিরিশ, বাই ছয়। আমি এখানেও ছয় ছয় কেটে পাঁচ করে দিতে পারি, দুটো পদ্ধতিতে করা যায়। আমি যদি এখানে ছয় ছয় কেটে দিই পাঁচ আসবে, এটাও করা যায়। আমি এখানে কি করলাম, ছয় কাটলাম, পাঁচ ছয় তিরিশ, এখানেও পাঁচ এলো, দুটোভাবেই করা যায়। তাহলে আনসার আমার বেরোলো কত না ফাইভ। বোঝা গেছে?